So hey what's up guys, আজকে আরেকটা মিনি ভ্লগে তোমাদের welcome. সকাল সকাল উঠে চলে গেছিলাম ড্রয়িং শেখাতে, আর ওখান থেকে বেরিয়ে দেখি আমাদের পান্ডাপাড়ায় খুঁটি পুজো হচ্ছে। সামনেই তো দুর্গাপুজো, ভাবলেই না মনটা ভীষণ খুশি হয়ে যায়। আর সেদিন ছিল জন্মাষ্টমী, তাই চলে গেছিলাম মেরিনাতে। দেখো মেরিনাতে কত গোপাল ঠাকুর। আর এই দেখো নতুন একজন গোপালকে দিয়ে গেছে, কোনো এক রোগী হতে পারে, মানুষ হতে পারে, আমি জানি না ঠিক, কিন্তু দিয়ে গেছে, সেও এখানে স্থান পাবে। আর তারপর চলে গেছিলাম সৃজাকে ড্রয়িং শেখাতে, আর সৃজা কিন্তু খুব মন দিয়ে আঁকছিল, সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। আর আমি আসার সময়ও আমাকে একটা রাখিও পরিয়ে দিয়েছিল। যাই বলো আর তাই বলো, স্টুডেন্টের থেকে রাখি পরার কিন্তু মজাই আলাদা, ভীষণ ভালো ফিল। সেদিন আমার আরেক স্টুডেন্ট বাড়িতে না থাকায় আমাকে সেখানে আর যেতে হয়নি, তাই ডিরেক্ট সৃজার বাড়ির থেকে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে সাথে সাথেই হোমমেড একটা ফেস প্যাক লাগিয়ে নিয়েছিলাম ফেসে, কারণ সামনে পুজো আর এখন ট্যানটা একদমই নেওয়া যাবে না। তাই সাথে সাথে ফেস প্যাক লাগিয়ে একটুক্ষণ ওয়েট করে তারপর স্নান ধান করে চলে এসেছিলাম ওপরে, কারণ তোমরা জানো আমরা এখন ওপরেই থাকছি। তো বাকিটা দেখাচ্ছি আবার নেক্সট ভ্লগে। ওকে, টাটা।